আমার সন্টু মন্টু দয়াল বাবা হয়েছে, দেখো সবাই। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন 11:35, উঠেছি 10টার সময়। উঠে বাবা আজকে এনেছিল ডালপুরি হালুয়া পুরি, তো ও তো খায় না, ওর জন্য রুটি এনেছে। ব্রেকফাস্ট করলাম, পটি করলো, ডাস্টিং করলাম, খাট গুছালাম, ওর জল ঢাললাম, যা যা করার থাকে সেই সবই হয়ে গেছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, কি? ও মা,
এবারে এটা খেলা করছে, এবারে জুস বানিয়ে দেবো। এই জায়গাটা লেবু আছে, সবেদা আছে, দেখি কি খায়। এইখানে হচ্ছে রান্না বান্না। এটা তেলাপিয়া মাছ দিয়ে কি দিয়ে, কুমড়ো আলু দিয়ে,
পেট নিয়ে উঠে গেল, পেট নিয়ে উঠে
কুমড়ো আলু বেগুন ডাঁটা।
বাবা।
গেল, কত বড়
এই যে
আর ওইদিকে
ঘুড়ি নিয়ে
কোথা থেকে আবার ডাঁটা
হয়েছে
উঠে গেল।
আনলো না?
ওই ইয়ে চুনো মাছের চচ্চড়ি,
বাবা, অত বড় ঘুড়ি নিয়ে। এই তো ঘুড়ি দিয়ে কাটবো এবার।
এটা স্যালাড। রান্না বান্না হয়ে এসছে, এটা
হ্যাঁ,
কি গো, আবার কি আনছো?
ফুটলেই হয়ে যাবে।
ও বাবা, কি দিয়ে গেল দাদু, কি গো
কি গো, ও দাদু গো,
কি দিয়ে গেল বাবা, কি এটা?
মৌসুম্বি নাকি?
শাক আলু, শাক আলু দিয়ে গেল।
ও বাবা রে,
আপনি খেয়ে উল্টে দেবে একদম।
বাবা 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 বাবা,
কি গো, কি গো, আজকে একটু বেরোবে না গো? আজকে একটু পায়ের পায়ের ইয়েটা দেখতাম।
ঠিক আছে, এটাকে সামলায় পরে ফিরে আসছি। এই গ্লাসটা দেখো, আমার বিয়ের সময় পেয়েছিলাম, এই বাড়িতেই ছিল। তো এত ছোট গ্লাস কি ইউজ হবে, ওই জন্য রাখাই ছিল নতুন। মা বার করে দিল, এটাকে ভালো করে ধুলাম। এর মধ্যে মেয়েকে এবার থেকে একটু জল জুস টুস খাওয়া প্র্যাকটিস করাবো। বড় হচ্ছে, এবার আস্তে আস্তে বোতল বাদ। দাঁড়াও দাঁড়াও, আমি মাম জুস দিও তো, জুস খাবে। রাখো, নিচে রাখো, নিচে রাখো। আস্তে আস্তে বোতলটাকে বাদ দিতে হবে। খাও দেখি, খাও আস্তে আস্তে,
একটা ওয়াটার বোতল পেয়েছে, সব দূরে গেলে ওয়াটার বোতলটা খাবে আর ঘরে গ্লাস।
একটু একটু করে দিয়ে না এবারে গ্লাসে ওকে ধরাতে হবে। বোতলগুলো এবার আস্তে আস্তে বাদ। তো মাকে বললাম একটুখানি বার করে দাও, ধুলাম, ধোয়াই ছিল, আবার ধুলাম।
শেষ হয়ে গেলে
শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেলে তোমাকে বলবো।
আচ্ছা ঠিক আছে, আর দেবো? আছে দেখি, নেই তো, আর একটু দিই। ঠিক আছে, খাওয়াই। তারপরে মায়ের হয়ে গেলে একটাকে স্নান দেব।
ঠিক আছে, দুষ্টুটা খাক, ওদিকে মা গ্যাস ট্যাস মুছবে, বাসন মাজা হবে, তারপরে ওকে স্নান টান করিয়ে ফিরে আসছি। নতুন কিছু পেলে তখন এমনি বোতলে খেতে চাইছিল না, গ্লাসে দেখো না, ওই দেখ দাঁড়া দিচ্ছি আরো। 1:25।
যা গিয়ে বস ওখানে।
এই যে দুষ্টুটা, আর একটু আগে হতো, ওর বাবা ফোন করেছিল, ওই জন্য একটু লেট হলো।
ছাড় ছাড়, আমি চান করতে যাবো।
আমি স্নান করে এলাম, তো লাঞ্চটা শেয়ার করি আর মেয়েটাকে খাওয়াই।
হাতে নোংরা, ছাড়।
ওইদিকে স্যালাড, এদিকে এই যে চুনো মাছের চচ্চড়ি, মোরলা মাছের, আর এই যে বেগুন, আলু, কুমড়ো, সজনে ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের তরকারি আর ভাত। মেয়েটাকে খাওয়াই একটা সময় এখনো খাচ্ছে, বাবা ফোন করেছিল তো ওই জন্য একটু লেট হলো। তো ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই, আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং, 6:45 বাজে। কাপড় চোপড় পরে যাচ্ছি মেলায়, ঈদের মেলা বসেছে। যেই পার্কে মেয়েকে খেলতে নিয়ে যাই না মাঝে মাঝে, ওই পার্কে দেখিয়েছিলাম না, বড় গ্রাউন্ড আছে, প্লেগ্রাউন্ড, ওখানে এই মেলাটা আমরা আগাগোড়া মানে ছোট থেকে দেখে এসেছি যে রথের সময় বসে, এই প্রথম দেখছি ঈদের সময় বসেছে। তো কালকে যাচ্ছিলাম যখন দেখছি মাইকে অ্যানাউন্স হচ্ছে, গান চলছে, তো যাই গিয়ে একটু ঘুরে আসি, কারণ কালকে হচ্ছে রবিবার, এমনি ভিড় হবে, তারপর পয়লা বৈশাখ। তো আজকে যাই মেয়েটাকে নিয়ে একটু ঘুরে আসি। আর আমি এটাই পরেছি, মনে করো না যে বারবার এটাই পরছে, এটাই পরছি, কমফোর্টেবল, ধোবো তাই এটাই পরছি। এবারে ধুতে হবে, কদিন তো মেঘলা মেঘলা গেল, কাল থেকে রোদটা উঠছে, এবার ধুয়ে দেবো। আর এই যে মেয়েকে গরমের মধ্যে এটা পরিয়েছি, চুলটা আঁচড়ালাম কিন্তু মনে হচ্ছে না আঁচড়েছি। দেখো না কে বলবে ওকে ফ্রেশ করিয়েছি। মাসি যাচ্ছে, মা যাচ্ছে না। মা বললো আর যাবো না, গরমের মধ্যে কাপড় পরবে, তো মাসি যাচ্ছে। তো যাই গিয়ে ঘুরে আসি। তো চলো তোমরাও চলো, একটু টুকটাক পারলে শেয়ার করবো। চলে এসেছি আমরা মেলাতে, বেশ মোটামুটি বসেছে। আর এই দিকটা দিয়ে পেছনে আর কি ওই মাঠটাতে যাওয়া যায় যেখানে মেয়ে খেলে, তার এই ফাঁকা জায়গাটাতেই বসেছে সামনে। তো বেশ অনেক কিছু বসেছে, কিন্তু খুব একটা ভিড় নেই। তো আমরা সবে এলাম, এসে একটু দেখে নিচ্ছি কোথায় গিয়ে আছে, আর এই বাচ্চাগুলো কেমন লাফাচ্ছে। আর ওই যে ওইটা এন্ট্রেন্স, ওখান থেকে ঢুকেছি, মাসির অপেক্ষা করছি। আর এই বাচ্চাটাকে দেখো না কেমন খেলছে, মেয়ে দেখে বলছে আমিও খেলবো, কিন্তু ও তো এত ছোট, ও পারে না, ওই জন্য ওকে উঠায় না। আর একটু বড় হলে তাহলে ঠিক আছে, এগুলো সব বড় বাচ্চা। তারপরে এখানে সেলফি জোন করেছে, সেই গোলের মধ্যে ঘুরতে থাকে না স্টিকটা, ওইখানে ওরকম করেছে, তো অনেকেই তুলছে। তো নাচতে হয়, কিন্তু বাচ্চা দুটোই তো বাচ্চা, খোটা নাচতে পারছিল না ওরা। একটু মুভমেন্ট দিলে ভালো হয়, কিন্তু দুটোই তো ছোটো ছোটো, এটা তো একদম ছোটো, এটা একটু বড়।
তো ওই জন্য ওরা ওদের মতন করছিল। তো কত করে নিচ্ছে জানি না, কারণ আমরা জিজ্ঞেস করিনি, একটুখানি আমি জাস্ট ভিডিও করলাম তোমাদেরকে শেয়ার করবো বলে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কেউ ইয়ে করছে, আর এরা বাচ্চা দুটো বেশ ভালোই এনজয় করছে। তারপরে এখানে এলাম, কিন্তু এটা তো মেয়েকে চড়াইনি, কারণ একটু দেখছি কেমন জোরে জোরে ঘুরছে সব বড় বড় বাচ্চা। তারপরে এইখানটাতে দেখো বেশ ভালো ছিল কিড জোন, কিন্তু বেচারা আমার মেয়ের জন্য এইটাও নয়, কারণ এখানে সব বড় বড় বাচ্চা সব নিজেদের মধ্যে লাফালাফি করছে, বলের মধ্যে ঠিক করে হাঁটতে পারছে না। আমার মেয়ে গেলে পড়ে যাওয়ার ভয়, দেখো না বাচ্চাটা কেমন করে করে যাচ্ছে, তাই পড়ে যাওয়ার ভয়তে আমি আর ওকে চড়াইনি, একটু দেখছিলাম। ও তো সব কিছুতেই চড়তে চাইছে, বাচ্চা আর কি বোঝে। কিন্তু এখানে সব বড় বড় বাচ্চা, দেখো না কত বড় বড়, বলের মধ্যে হাঁটতে ওদেরই অসুবিধা হচ্ছে, পড়ে যাচ্ছে। তো আমার মেয়ে আর কী করে কী করবো, ওই জন্য আর ওকে ছড়ালাম না। এইদিকে এটাও আছে, এটাও আমার মেয়ে চড়তে পারবে না, এই লাফালাফি বাচ্চা, আর এগুলো সব বড়দের জন্যে। বাচ্চাদের জন্য ওই চরকিগুলোই আছে, কিন্তু তাও আবার সব কটাতে চড়ানোর মতন না। তো একটা চক্কর তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কত বড়, বেশ বড় সড়ো হয়ে বসেছে, কিন্তু সেরকম ভিড় নেই, সবে হয়েছে হয়তো। তারপরে মেয়েকে এটাতে বসলাম, এটাতে দেখলাম এটা ফাঁকা আছে, আস্তে আস্তে ছেলেটা হাত দিয়ে দিয়েই ঘোরাচ্ছে, ওই জন্য ওকে বললো আর কি স্পিডটা কন্ট্রোল করতে পারবে, তাই মেয়েকে এটাতেই বসালাম। ওকে বলে দিলাম একটু আস্তে চালাও, বাচ্চা মানুষ। যদিও মেয়ে এটাতে কিন্তু বেশিক্ষণ বসেনি, 50 টাকা করে নিল, কিন্তু মেয়ে এক রাউন্ড কি দু রাউন্ড ঘুরতেই ওর হয়ে গেছে, ও আর চড়বে না। তো যাই হোক, বাচ্চা ওইটুকুনিতেই যা খুশি পেয়েছে, ওর জন্যই তো যাওয়া, তো ওটাতেই ও খুশি হয়েছে, তাতেই যথেষ্ট। তা আমি আবার ওকে বললাম যে দেখবে লাস্টের দিকে ওকে বললাম যে এই নামিয়ে দাও, বাচ্চা আমার আর চড়তে পারছে না। বলছে মাম্মি নামবো, তাড়াতাড়ি করে ওকে বললাম, আর হাতে ঘুরাচ্ছে তো সঙ্গে সঙ্গে দাঁড় করিয়ে দিল। এটাই একটা ভালো হয় হাতে ঘোরানোতে, বলতে না বলতে সঙ্গে সঙ্গে দাঁড় করিয়ে দেন, নাহলে মেশিনেরগুলোতে না সঙ্গে সঙ্গে তো আর দাঁড় করানো যায় না, ওটাতে ভয় বেশি। এটাতে এই যে দেখো না।
এই इसको उतार दो भैया।
তারপরে এসেছি মোমো খেতে, এক প্লেট মোমো নিলাম, আমি দুটো খেলাম। আর এই দেখো না কেমন খাচ্ছে, দেখো না। মেয়েটা আবার দেখছে, এই কত খাচ্ছে রে বাবা, আমরাও খাবো, দাঁড়াও না। মনেই সুখী মোমো খাচ্ছে, আবার পরে গিয়ে আবার এক্সট্রা স্যুপ চেয়ে এনেছে। মেয়েকে দিলাম একটু, দু একবার খেলো, আর খাবে না, চুপচাপ বসে রয়েছে। এখান থেকে খেয়ে দিয়ে এবার আমরা বাড়ি চলে যাবো। এই যে মোমোর দোকানটা। চলে এসেছি ঘরে। এই যে মেয়ে কিনেছে, এত খেলনা ওর পছন্দ না, ওর এই চিরুনি আর আয়না পছন্দ। এই একই চিরুনি আয়নার সেট ওর জেঠি দিয়েছে, ওই বাড়িতে রয়েছে। এখানে এটাই নেবে, অন্য কিছু নেবে না। তো নিয়ে যা ইচ্ছে নেই, খেলা করছে। এলাম, এসে আগে ওর জামা খুলিয়ে ডাইপার খুলিয়ে ভালো করে পাউডার ঠাউডার দিয়ে মুখ হাত পা সব মুছে দিলাম, টিস্যু দিয়ে মুছে ওকে ফ্রেশ করিয়ে দিলাম। তারপরে আমি আমার ব্যাগ যেগুলো টুকটাক নিয়ে গেছিলাম, ওর জল ওর টিস্যু ওগুলো খালি করলাম। তার মধ্যে আমার জুতোর একটা সোল গেছিলো খুলে, সোলটাকে এসে আবার স্টিক করলাম, ফেভিকুইক ছিল ওই ট্রাইপডের জন্য, ওটা দিয়ে আবার একটু সাঁটালাম, সাঁটিয়ে তারপর মুখ হাত পা ধুলাম, কাপড় চোপড় রাখলাম। এখন ওখানে মেলে রাখলাম, আমারটা মেলেই রাখি আমি, ওখানেই থাকে, ওটাকে আর ভালো কাপড়ের সঙ্গে ইয়ে করিনি। সেটাকে আবার একবারে ধুয়ে তুলবো। এবার ফ্রেশ হলাম, তারপরে এখন তোমাদের সঙ্গে কথা বলছি। মাসি এখনো আসেনি, ওর ওই ডাক্তারের কাছে গিয়ে আছে, আসবে। তাই ভাবছি ব্লগটাকে আজকে এখানেই শেষ করি। ডিনার তো দেখিয়ে দিলাম, যা ছিল সেটাই রাতে আছে। আমি দুপুরেও চুনো মাছ দিয়ে ভাত খেয়েছি, শুধু মাছটুকুনি নিয়েছিলাম, রাতেও চুনো মাছ দিয়েই ভাত খাবো, এত অপূর্ব হয়েছে।
কাটতে যাও তো কার বাড়িতে দিকে গেল।
বাবাও তাই খেয়েছে, আমিও রাতেও তাই দিয়েই ভাত খাবো।
আমি বলতে যাচ্ছি না, আমি তোমারও তো চলে যাই।
তো ভাবছি ব্লগটাকে আজকে এখানে শেষ করে দিই, কারণ এইসব মেলা ফেলার এগুলো ঢুকে, এটা তো আর প্ল্যান ছিল না, হঠাৎ করে ঢুকে গেল, তো blog বড় হয়ে যাবে।
কি হচ্ছে?
বেশি বড় blog এমনি blog কেউ দেখতে চায় না, বেশি বড় হলে তো আরোই দেখবে না, করে না মা, বেশি বড় হলে তো আরোই দেখবে না। তো ঠিক আছে, ব্লগটাকে এখানে শেষ করলাম। আজকে blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে বাবু, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।
আমি
Good night. এই যে ঝগড়া করছে, ঝগড়া করছে, চেঁচাচ্ছে, আবার বললে ঝগড়া করছে। মোমোটা একটু দু একবার খেয়ে হয়ে গেল ঝাল,
দেখতে পাচ্ছ না, আমি এখানে টাকা টুকি করছি, দেখতে পাচ্ছ না?
বাবা কাটাকুটি করছে। ঠিক আছে, খেলা করো।